তারা কিতা আমার উপরে কমেন্ট করব, আমার কিছু ভুল হয়ে যায় নি, ওটা লইয়া ইয়ে করবো। কিন্তু এটা মনে রাখবা যে তারা কোনো অ্যাডভোকেট হইয়া আইছে না যে এখানে তোমার জাজ করতো, তারা আইছে এখানে তোমার কাছে কিছু শিখবার লাগিয়া। আমরা ঘুমানোর পরে অনেক কিছু ভাবি যে আমি হয়তো অনেক করোড়পতি হয়ে যাবো, ঘুম থেকে উঠে আমার কিনারোটে খাবাইলাম ওইরকম। তারপরে আরও আছে, যদি আমার কাছে ওটা থাকতো আমি ওটা করে নিলাম, যদি আমার কাছে আমি স্টেজও উঠছি, ওটার পরে আমার সামনে হাজারো অডিয়েন্স আছে, হাজারো অডিয়েন্স আছে, তখন আমার কথা শুনিয়া তারা কিতা করে, তারা হাততালি দেয়, তারা কিতা করে হাততালি দেয়। তো ওই হাততালিতে কিতা হয়, ওইটা যদি আমরা ভাবি, ওটা যদি আমরা ভাবি, এমনি তো আমরা ডক্টর APJ Abdul Kalam, তো তারপরে মনোয়ার জামা স্যার, তারপরে আরও আছেন যারা স্পিকার, তারা কিতা হয়, তারা প্রথমে প্রথমে নার্ভাস ফিল করছে, কিন্তু তারা কিতা করছে, এই যে ডোর আছে, এই ডোরটা কিতা করছে তারা সরাই। আসসালামু আলাইকুম, নমস্কার দোস্ত, আমি আছি জাহেদ। আর আজকে আমি এমন একটা টপিক লইয়া ডিসকাস করবো যে টপিকটা অনেক সময় অনেক জায়গায় আমরা প্রবলেম ফেস করতে হয়। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি কোয়েশ্চেন করবো যে আপনারা কিতা স্টেজও ওঠার পরে দিল ঘাবড়িয়ে যায়নি, তারপরে দিলে দর দর করিয়া ঝরঝর করিয়া কাঁপেনি, তারপরে হাত পাও কাঁপেনি স্টেজও ওঠার পরে? তারপরে যে টপিক লইয়া আমরা প্ল্যান করিয়া যাই ও টপিক লইয়া আলোচনা করবো, কিন্তু স্টেজও ওঠার পরে ও টপিকটা ভুলি যায়নি। আর এখানে বলি কারণ আমরা মাইন্ডটা ব্ল্যাঙ্ক হয়ে যায়, ওরকম হয়নি। ওরকম যদি হয় আপনার, তো এই ভিডিওটা আপনার লাগে, কারণ আজকে আমরা ডিসকাস করবো যে স্টেজ ফিয়ার কেমনে দূর করা যায়, স্টেজ ফিয়ার কিতা, স্টেজ ফিয়ারের উপরে আমরা আজকের টপিক। তো ফার্স্টে আমরা আলোচনা করবো যে স্টেজ ফিয়ার মতলব কিতা, স্টেজ ফিয়ার মতলব কিতা। স্টেজ ফিয়ার কোনো ওইরকম কিচ্ছু নাই যে আচানক কিচ্ছু নাই, স্টেজ ফিয়ার আচানক কিচ্ছু নাই, যেটা ন্যাচারালি, যেটা কিতা হয় ন্যাচারালি, যেটা শুরুয়াত করবার সময় এমনিতেও নার্ভাস ফিল হয়, এমনিতেও কিতা হয় নার্ভাস ফিল হয়। তো এই যে এখন স্টেজ ফিয়ার যেটা, এটা আমরা নর্মালি কিতা হয় স্টেজে উঠার পরে আমরা সামনে কিতা তখন অডিয়েন্স তখন, আমরা সামনে কিতা তখন অডিয়েন্স তখন, যখন আমরা সামনে অডিয়েন্স তখন, তখন আমরা কিতা হয় অডিয়েন্সের সব চোখ কার দিকে থাকে, আমার দিকে থাকে। স্টেজে যখন উঠে তখন, স্টেজে যখন উঠে তখন আমরা মনটা কিতা হয়ে যায়, প্যানিক হয়ে যায়। কেন প্যানিক হয়ে যায় যে লগে যারা অডিয়েন্স আছেন তারা বোধহয় অ্যাডভোকেট, আমরা মনে মনে ওটা হয়েছে তারা কিতা হইব ওটা, কিন্তু গলতি হইলো আমরা, গলতি কার, গলতি হইলো আমরা, কারণ নিজের গলতি কেমনে নিজের গলতি, কারণ এখানেও যাওয়ার পরে আমি সোচতাম যে আমার যে প্রেজেন্টেড করার যে টপিক আছে ওটা কেমনে প্রেজেন্টেড করতাম, কেমনে মানুষরে দুই এক কথা শিখাইতে পারমু, ওটা আমরা ডিসকাস করতাম। কিন্তু এখানে গিয়ে আমরা হয় কিতা, মানুষে কিতা কইব, তারা কিতা সোচবো, তারা কিতা চিন্তা করবো, তারা কিতা আমার উপরে কমেন্ট করবো, আমার কিছু ভুল হয়ে যায় নি, ওটা লইয়া ইয়ে করবো। কিন্তু এটা মনে রাখবা যে তারা কোনো অ্যাডভোকেট হইয়া আইছে না যে এখানে তোমার জাজ করতো, তারা আইছে এখানে তোমার কাছে কিছু শিখবার লাগিয়া। তো এর লাগে স্টেজে ওঠার পরে মনে রাখবা যে আমি যে টপিক লইয়া ডিসকাস করার কথা, ও টপিক লইয়া আমি বালা করিয়া প্রেজেন্টেট করবো, যাতে অডিয়েন্সরা যাতে শিখতে পারে। তো সেকেন্ডলি, এই যে স্টেজ ফিয়ার আছে, এই যে স্টেজ ফিয়ার, এই স্টেজ ফিয়ারের উপরে কেমনে এই স্টেজ ফিয়ারটা দূর করা যায়, এই স্টেজ ফিয়ার দূর করার আমরা কয়েকটা টপিক নিয়ে আলোচনা করবো। তো ফার্স্ট অফ অল প্র্যাকটিস। যেখানে স্কুলে যাও, যে কোনো যাও, যে কোনো কিছুতে যাও, প্র্যাকটিস মাস্ট। তো আমরা স্টেজ ফিয়ার, স্টেজও কমিউনিকেশন স্কিল বাড়াইবার লাগেও আমরা প্র্যাকটিস লাগে। তো এই প্র্যাকটিসটা কেমনে ধরবো? ফার্স্ট প্র্যাকটিস করতে লাগবো। তো প্র্যাকটিস কেমনে করবো? তো ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলির থেকে শুরু করবো। ফ্যামিলিতে একটু কথা হওয়া ফ্যামিলির সামনে, তারপরে 8-10 জন মানুষের সামনে কথা হওয়া, ওইরকম আস্তে আস্তে ছোটো থেকে শুরু করবো। আস্তে আস্তে কি বড় জিনিসও কিছু করা যায় না, তখন আমরা কিতা করবো, ছোটো জিনিস থেকে আমরা শুরুয়াত করবো। তো সেকেন্ডলি কিতা, সেকেন্ডলি হইল আমরা যে মিরর আছে, আয়না আছে, আয়নার সামনে কিতা করা, প্র্যাকটিস করা। নর্মালি গুড ডেজ বা ওইরকম ইয়েতে কিতা হয়, আয়না আছে, মিরর আছে। তো আমরা মিরর কিতা হয়, মিরর সামনে গিয়ে আমরা 2-1 মিনিট কিতা হয় কথা কইম যে কোনো টপিকের উপরে। আমরা কোনো কিছু শিখিয়া তখন আমরা মিরর সামনে কইম, কারণ মিরর সামনে যদি আমরা কই তখন কিতা হইব, আমরা কনফিডেন্স, যে আমরা মনের মাঝে যে কনফিডেন্স আছে ওটা কিতা হইব, বাড়িব। তারপরে আছে positive visualization. Positive visualization, positive visualization কিতা এখন হইল, আমরা ঘুমানোর পরে অনেক কিছু ভাবি যে আমি হয়তো অনেক করোড়পতি হয়ে যাব, ঘুম থেকে উঠে আমার কিনারোটে খাবাইলাম ওইরকম। তারপরে আরও আছে, যদি আমার কাছে ওটা থাকতো তে আমি ওটা করে নিলাম, যদি আমার কাছে একটা কিছু থাকতো, গাড়ি থাকতো বা বাইক থাকতো, আমি বাইক চালাই লাইছি, পাইলট এরোপ্লেনও পাইলট হয়ে গেছি, ওইরকম থাকে, BMW চালাই লাইছি, ওইরকম আমরা কিতা থাকে স্বপ্ন দেয়। কিন্তু ওটাও যদি আমরা ভাবতাম যে আমি স্টেজও উঠছি, ওটার পরে আমার সামনে হাজারো অডিয়েন্স আছে, হাজারো অডিয়েন্স আছে, তখন আমার কথা শুনিয়া তারা কিতা করে, তারা হাততালি দেয়, তারা কিতা করে হাততালি দেয়। তো ওই হাততালি তে কিতা হয়, ওইটা যদি আমরা ভাবি, ওটা যদি আমরা ভাবি, এমনি তো আমরা বহুত কিছু ভাবিলাই, কিন্তু ওটা যদি আমরা ভাবি তখন কিতা হইব, আমরা মনের মাঝে যে কনফিডেন্স আছে ওটা কিতা হইব, হাই হইব, ওটা কিতা হইব, হাই হইব, ওটা কিতা হইব, হাই হইব। কিন্তু এটা মনে করিও না যে স্টেজে উঠার পরে কিছু মিস্টেক হয়ে গেলে তখন ওই মিস্টেকের উপরে আমরা লামিয়ে দিতাম না, এরকম কিছু নাই। আমরা ওই স্টেজও যদি আমরা কিছু মিস্টেক হয়ে যায়, কারণ আমরা মানুষ তেও ভুল হইব, তো আমরা ট্রাই করুম ভুল না হওয়ার, কিন্তু যদি আমরা ভুল হয়ে যায়, মিস্টেক হয়ে যায়, তখন আমরা ফোকাস করবো যে আমরা স্মাইল করতাম, স্মাইল করি আমরা অন্য কিছু ইয়ে দিয়া আমরা এই যে মিস্টেকটা ওটা টেকাই নিতাম, মানে ওটা নিচে ফেলাই দিতাম। কিন্তু আমরা এই যে মিস্টেক লইয়া আমরা লামিয়ে আইতাম না, মিস্টেক লইয়া আমরা আলোচনা করতাম না, এটা আবার রিপিট করতাম না, এটা যাতে বুঝতে দিতাম না, আমরা স্মাইল করতাম, আমরা ইয়ে করতাম, ফোকাস দিতাম স্মাইলর, not mistake. So তারপরে এই যে আমরা মিস্টেকগুলো হয়, এই যে আমরা স্টেজ ফিয়ার হয়, এটা কি তা শুধু আমার লাগে নেই না তোমার লাগে ওরকম কিছু নেই না, এটা না, এটা সবার লাগে হয়। এটা যারা গ্রেট স্পিকার আছেন তারা লাগে হয়েছে, তারা যখন নার্ভাস স্টেজও ফার্স্ট টাইম উঠছে তখন তারাও নার্ভাস ফিল করছে, লাইক ডক্টর APJ Abdul Kalam, তো তারপরে মনোয়ার জামা স্যার, তারপরে আরও আছেন যারা স্পিকার, তারা কিতা হয়, তারা প্রথমে প্রথমে নার্ভাস ফিল করছে, কিন্তু তারা কিতা করছে, এই যে ডর আছে এই ডরটা কিতা করছে তারা সরাই লিছে। তারা কেমনে সরাইছে? তারা প্র্যাকটিস করছে, তারা নিজের উপরে কনফিডেন্স আছে, নিজের উপরে বিলিভ রাখছে, নিজের উপরে যখন বিলিভ রাখছে তখন কিতা করছে, তখন এই যে ডোর আছে এই ডোরটা তারা নিজের থেকে সরাই লিছে। এটা মনে রাখবা হচ্ছে এই কোনো যে স্টেজ ফিয়ার এটা কোনো দেওয়ার নাই, এটা কোনো ওয়াল নাই, যেমন আমার পিছে ওয়াল আছে এরকম কিছু ওয়াল নাই। তো এটা মনে রাখবা যে স্টেজ ফিয়ার এটা কোনো ওয়াল নাই, যেটা প্র্যাকটিস করলে কিতা হয় শুধরাই যায়, যেটা কিতা হয় শুধু যত প্র্যাকটিস করবে অত কিতা হইব, অত আগবাড়িবা, অত আগে যাওয়া যাইব। কিন্তু ওটা মনে রাখবা যে নেক্সট টাইম যে সময় আমরা মাইকো সামনে যাইব, মাইকো উঠবো, মাইকো কিছু খোয়ার লাগে দেওয়া হইব, তখন আমরা কিতা করবো মনে রাখবো যে এখানেও আমি আইসি যে ইয়েও করবা লাগে, মনের ডর বেশি হওয়ার লাগে এরকম নাই, আমি আইছি আমার যে কনফিডেন্ট আছে ওটা কিতা করতাম, ওটা বাড়াইবার লাগে, ওটা বাড়াইবার লাগে আইছি। তো আমি যে আজকে যে টপিক আসলো স্টেজ ফিয়ার দূর, যে স্টেজ ফিয়ার কিতা, স্টেজ ফিয়ার কেমনে দূর করা যায়, ওটা লইয়ে আলোচনা করলাম। সো আজকে অতটুকু। সো আজকে আপনার কিমতি সময় দেখার লাগিয়া, কিমতি সময় বাইর করে আমার ভিডিওটা দেখা লাগি thank you অতটুকু। তো নেক্সট ডে ভিডিওতে দেখা হইব। সো আজকে লাগি অতটুকু, thank you.